পৃথিবীতে এমন কিছু নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা আছে যেগুলোর কোনো ব্যাখ্যা খুঁজে পাওয়া যায়নি। মানুষ হঠাৎ করে উধাও হয়ে গেছে, কোনো ক্লু নেই, কোনো ট্রেসও নেই। কিছু মানুষ হারিয়ে গেছে বিমান থেকে, কেউ নিখোঁজ হয়েছে পুরো একটি দ্বীপ থেকে। আজ আমরা জানব 10টি এমন রহস্যময় নিখোঁজ হয়ে যাওয়ার ঘটনা যেগুলো আজও কোনো ব্যাখ্যা নেই। ফ্লাইট MH370 এর অদ্ভুত রহস্য। 2014 সালের 8ই মার্চ মালয়েশিয়ার এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Kuala Lumpur থেকে বেজিং যাচ্ছিল, কিন্তু আকাশপথেই বিমানটি রহস্যজনকভাবে উধাও হয়ে যায়। রাডারে বিমানটি ছিল, হঠাৎ করেই সেটি অদৃশ্য হয়ে যায়। এরপর থেকে কোনো ধ্বংসাবশেষ পাওয়া যায়নি, কোনো যাত্রীর খোঁজও মেলেনি। বিজ্ঞানীরা ও তদন্তকারীরা আজও বুঝতে পারছে না এত বড় একটা প্লেন কোথায় চলে গেল। অ্যামেলিয়া ইয়ারহার্টের নিখোঁজ রহস্য। 1937 সালে বিখ্যাত পাইলট অ্যামেলিয়া তার বিমান নিয়ে ভ্রমণে বের হন, কিন্তু প্রশান্ত মহাসাগরের উপর দিয়ে যাওয়ার সময় তিনিও তার প্লেন উধাও হয়ে যায়। অনেক গবেষণা হয়েছে, কিন্তু কেউ আজও নিশ্চিতভাবে বলতে পারে না তিনি হারিয়ে গেলেন নাকি তাকে অপহরণ করা হয়েছিল। রোয়ানোক কলোনির রহস্য। 1587 সালে আমেরিকার রোয়ানোক দ্বীপে একটি ইংরেজ উপনিবেশ গঠিত হয়, কিন্তু কিছুদিন পর দেখা যায় সম্পূর্ণ কলোনির মানুষ হারিয়ে গেছে। শুধু একটি গাছের গায়ে লেখা ছিল ক্রোয়াটোয়ান। প্লেন থেকে যাত্রী উধাও। একটি যাত্রাবাহী বিমানে এক ব্যক্তি সিটে বসা ছিলেন। প্লেন যখন গন্তব্যে পৌঁছায় তখন তার সিট খালি পাওয়া যায়, কিন্তু কখন নামলো কেউ জানে না। ফ্লানান দ্বীপের বাতিঘরের নিখোঁজ রহস্য। 1900 সালে স্কটল্যান্ডের ফ্লানান দ্বীপে এক বাতিঘর থেকে তিনজন কর্মচারী একসাথে উধাও হয়ে যায়। তাদের দরজা তালাবদ্ধ ছিল, টেবিলে খাবার পড়া ছিল, কিন্তু কেউ ছিল না। পৃথিবী রহস্যে ভরা। এই ঘটনাগুলো আমাদের ভাবতে বাধ্য করে, এগুলো কি সত্যি কোনো দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে ভয়ঙ্কর কোনো সত্য?